কল্পনায় আপন মানুষদেরকে কাছে পাওয়ার জন্য মানুষ যে একের পর এক খুন করতে পারে তার এক ভয়ঙ্কর গল্প নিয়ে আজ হাজির হয়েছে। আপনি যদি আজকের গল্প না দেখে থাকেন তাহলে হয়তো আপনি এ সম্পর্কে অনেক কিছু ধারণা করতে পারবেন না। হ্যাঁ, বলছিলাম দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত Mohomaya সিরিজের কথা। সত্যি বলছি, আপনার গায়ে কাঁটা দিয়ে দিবে একের পর এক লোমহর্ষক ঘটনাগুলো দেখে। তবে চলুন বেশি দেরি না করে মূল গল্প শুরু করা যাক। শুরুতেই আমরা একটা সুখী পরিবারকে দেখতে পাই। কালী পুজোর দিন সবাই একসাথে বাজি ফোড়াচ্ছিল, যেখানে দুই ছেলে এক মেয়ে সহ তাদের বাবা মা রয়েছে। তাদের দিন বেশ ভালোই কাটছিল। এই পরিবারের কর্তার নাম সুরঞ্জন আর তার ওয়াইফের নাম অরুণা। অরুণা ছাদে প্রদীপ জ্বালাচ্ছিল। বড় ছেলের নাম নীল, সে কাজের জন্য বেঙ্গালুরু থাকে। ছোট ছেলের নাম মিকি, কয়েকদিন পরে সেও বিদেশ চলে যাচ্ছে। একমাত্র মেয়ের নাম মিঠি, সে বাবা মার কাছে থেকেই পড়াশোনা করে। তবে তাদের মা অরুণা সেকেলে ধ্যান ধারণা খুব বিশ্বাস করে এবং মেনেও চলে। তাই সে তার ছোট ছেলে মিকির গার্লফ্রেন্ডকে তেমন একটা পছন্দ করে না, কারণ সে চায় না বিয়ের আগে কোনো ছেলে মেয়ে একসঙ্গে চলাফেরা করে। সেই সাথে কোনো মেয়ে বিয়ের আগেই তার শ্বশুরবাড়ি আসুক। বৈশালী প্রায় মিকির সঙ্গে দেখা করতে মিকিদের বাড়ি আসতো, আর এই আশাটা অরুণার একটু ভালো লাগতো না। আর এটা দেখেই অরুণার খুব রাগ হতো। তো যাই হোক, মিকি বিদেশ চলে যাওয়ার আগে তার মার সঙ্গে সবসময় যাতে যোগাযোগ করতে পারে তার জন্য সোশ্যাল মিডিয়ায় একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেয়। তখন অরুণা বলে, কি রে, আমার ফ্রেন্ড লিস্টে তো দেখছি তোরা ছাড়া আর কেউই নেই। ঠিক তখনই অরুণাকে মিকি ছোটবেলার একটা বন্ধু ঋষি হালদা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। ফ্রেন্ড রিকোয়েস্টটা দেখে মিকি চিনে ফেলে। যখন সে সবার সামনে বলে, আরে এটা আমার ছোটবেলার বন্ধু, তখন মিকি বলে, তোর ছোটবেলার বন্ধু তোকে রিকোয়েস্ট না পাঠিয়ে মাকে কেন রিকোয়েস্ট পাঠাচ্ছে? ছেলেটার আইডি কিছুক্ষণ ঘাটাঘাটি করলে বুঝতে পারে সে এখন নাগপুর রয়েছে। তখন অরুণা বলে, এই ছেলেকে তো কয়েকদিনের ভেতর আমি আমাদের আশেপাশে কোথাও যেন একটা দেখেছি, সঠিক মনে করতে পারছি না। একথা শুনে সবাই তার মায়ের কথা তেমন একটা পাত্তা দেয় না, কিন্তু মিঠির ছেলেটাকে বেশ ভালো লাগে। পরের দিন সকালবেলায় মিকি তার মাকে জানায়, আমি যেদিন বিদেশ চলে যাচ্ছি তার পরদিনই ঋষি আমাদের এদিকে আসছে কোনো একটা কোর্স করার জন্য। ওকে যদি আমাদের বাড়ি পেইং গেস্ট হিসেবে রাখা হয় তাহলে ভালোই হয়। এ কথা শুনে মিকি মনে মনে একটু খুশি হয়, কারণ সে ভাবতে থাকে তার ভালো লাগা ছেলেটা তাদের বাড়িতেই পেইং গেস্ট হিসেবে আসবে। মিঠির চোখ মুখে এক অদ্ভুত রকম আনন্দ ফুটে ওঠে। মিঠিকে আনন্দিত হতে দেখে মিঠির মা প্রথমেই না করে দেয়। এরপর অরুণা ছেলেটিকে যে মেসেজ দিয়ে জিজ্ঞাসা করে, কয়েকদিন আগেই যেন তোমাকে কোথায় দেখেছি বলতো? তখন ঋষি রিপ্লাই করে, আন্টি ভুলে গেলেন, পুজোর আগেই তো একটা শাড়ির দোকানে আপনার আর আমার সঙ্গে দেখা হয়েছিল। আমি আপনাকে আমার ডিজাইন করা শাড়ি নেওয়ার জন্য বলেছিলাম, আপনার পছন্দ হয়েছিল তাই আপনি শাড়িটা কিনেছিলেন। তখন একথা শুনে অরুণা ঋষির কথা মনে পড়ে যায়। এদিকে মিঠি তার ভাইকে ভাইফোঁটার দিন রাজি করিয়ে দেয় ঋষিকে তাদের বাড়িতে ভাড়া থাকতে দেওয়ার জন্য। তাই মিঠি বারবার করে এসে তার মাকে রিকোয়েস্ট করে বলে, ওকে ভাড়া দাও না মা, ওর মা নেই, ছোটবেলাতেই মারা গেছে। আমিও যখন বিদেশ চলে যাব ওকে দেখলে তোমার আমার কথা মনে পড়বে, সুবিধা অসুবিধা হলে ও তোমাদেরকে দেখে শুনেও রাখতে পারবে। এসব কথাবার্তা শুনে অরুণার অনেক মায়া হয় আর ঋষিকে তাদের বাড়িতে ভাড়া থাকতে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। তো যাই হোক, মিকি যেদিন বিদেশ চলে যায় সেই দিনই ঋষি তাদের বাড়িতে পেন গেস্ট হিসেবে আসে। ঋষি এসে অরুণার আলতা পরা পায়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেটা দেখে অরুণা বেশ অবাক হয়ে যায়। তারপর ঋষি অরুণার পা ছুঁয়ে বলে, এমন আলতারাঙা পায়ে টোরিং না পড়লে কি ভালো লাগে? সবাই প্রথমে মনে করছিল হয়তো ঋষি অরুণাকে প্রণাম করছে। তারপর ঋষি বলে, আমার ডিজাইন করা টোরিং আছে, আপনি কি আমার টোরিংটা পরবেন? একথা বলেই সে তার নিজের হাতে টোরিংটা অরুণাকে পায়ে পরিয়ে দেয়। টোরিং দুটো অরুণার খুব পছন্দ হয়। আসলে এই টোরিং ছিল ঋষির মায়ের পায়ে পরা টোরিং। তাহলে কি ঋষি সবাইকে মিথ্যে কথা বললো? এই জট কিছুক্ষণ পরেই খুলছে। হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এইট নামে একটি অ্যাপ সম্পর্কে আপনাদেরকে বলতে এসেছি, যেটা সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার পিএসজি এবং সিরিয়া এ। এই অ্যাপটির স্পন্সর আইপিএল শুরু হয়েছে। এই অ্যাপটিতে আপনি আপনার প্রিয় দলকে সমর্থন করতে পারেন। এই অ্যাপে আপনি আপনার সমস্ত লাইভ ম্যাচ ফলাফল এবং সেই ম্যাচের লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি হতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করতে পারে। এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জিতে নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তাই বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড টাঙ্গাইল ওয়ান ব্যবহার করে প্রথমবার জমাতে আপনি বিশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। আপনি সহজেই পেটিএম, ব্রাক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে এই অ্যাপসটি ব্যবহার করছি, আপনিও এটি ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া promo code Tangail one T A N G A I L one ব্যবহার করুন। এরপর ঋষি তার ঘরে চলে আসে আর তার ভয়ঙ্কর অতীতের ছেলেবেলার কথা মনে করতে থাকে। মূলত ঋষির বাবা একজন সেক্স অ্যাডিক্টেড ছিল, যে কিনা ঋষির মার সাথে জন্তু জানোয়ারের মতো সেক্স করতে চাইতো, কিন্তু মায়া তেমনটা চাইতো না। তাই ঋষির বাবা অন্য মেয়েকে ভাড়া করে এনে মায়ার চোখের সামনে মায়াকে বেঁধে রেখে অন্য মেয়েদের সঙ্গে সেক্স করত। ঋষির বাবা এমন পাষণ্ড আচরণ ঋষি একদিন দেখে ফেলে। তখন তার মনে ভয়ঙ্কর একটা প্রভাব পড়ে। পরদিন সকালবেলায় ঋষি ঘুম থেকে উঠে লজ্জায় ঘেন্নায় তার মায়ের দিকে তাকাতে পারে না। একদিন ঋষি স্কুল থেকে ফিরে দেখতে পায় তার বাবাই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, কারণ তার মা তার সেক্সুয়াল চাহিদা পূরণ করতে পারে না। তখন ঋষির মা পাগলের মতো আচরণ করতে থাকে, এমনকি তারপর থেকে বারবার সুইসাইড করারও অনেক চেষ্টা করেছে। এসব কিছু দেখে ঋষি অনেক ভয় পেয়ে যায় আর দৌড়ে গিয়ে নাক মুখে পানি দিতে শুরু করে। তখন তার মা বারবার করে জিজ্ঞাসা করলে ঋষি বলে, আমি খারাপ একটা স্বপ্ন দেখেছি। তার এমন অদ্ভুত ভাবে চোখ মুখে পানি দেওয়া দেখে তার মা আবারও জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন ঋষি বলে, আসলে চোখে এমন ময়লা গিয়েছে যে ময়লা বেরই হচ্ছে না, এত পানি দিচ্ছি তবুও ময়লা কাটছে না। সিন বর্তমানে আসে। মিটি ঋষি রুমে এসে তার মায়ের ফটো ফ্রেমটা হাতে নিয়ে দেখতে থাকে। হঠাৎ করে ঋষি হাত মুখ ধুয়ে বাথরুম থেকে বাইরে বেরিয়ে আসে আর ঋষিকে দেখা মাত্রই মিটির হাত থেকে ফটো ফ্রেমটা নিচে পড়ে গিয়ে উপরের কাঁচটা ভেঙে যায়। ঋষি সেই ছবি তুলতে গিয়ে তার হাত কেটে যায় আর বলে, খাঁচাটা তুমি ভেঙে দিলে? মিটি অবাক হয়ে বলে, এটা কি কোনো খাঁচা ছিল? তোমার মা কি খাঁচায় বন্দি থাকে? এদিকে ঋষির হাত কেটে যাওয়ার ব্যাপারটা মিটির বাবা মার চোখেও পড়ে। ঋষিকে বিষয়টা বলতে ঋষি বলে, তেমন কিছু হয়নি, আমি হাতে ব্যান্ডেজ করে নিয়েছি, ঠিক হয়ে যাবে। তখন অরুণা বলে, ময়লা কাপড় দিয়ে ব্যান্ডেজ করেছো? তখন ঋষি একটু কঠিন হয়ে উত্তর দেয়, কাপড়টা পুরন হতে পারে কিন্তু ময়লা নয়, এটা আমার মায়ের কাপড়। তখন মিটিকে তার বাবা বলে, দেখ ঋষিকে দেখে শেখ মাকে কিভাবে ভালোবাসতে হয়। একথা শুনে ঋষি অরুণা আর তার হাজবেন্ডকে তার বাবা মায়ের জায়গায় কল্পনা করে ফেলে। কারণ ঋষির বাবা যখন নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য মেয়েদেরকে ভাড়া করে আনতো, তখন তার মাকে চেয়ারে বেঁধে রেখে অত্যাচার করে বলতো, এইসব মেয়েদের দেখে সে এই ঘটনার পর ঋষি একটা পার্কে বসে ভাঙা ফটো ফ্রেমটা নিয়ে কান্না করতে থাকে আর কল্পনায় তার মায়ের সঙ্গে কথা বলতে থাকে। সে বলে, আজ কতবার চোখে পানি দিয়ে ধুলাম, তবুও তুমি সামনে আসলে না। তখন তার মা এসে বলে, তাহলে নুপুর পরিয়েছিলি কেন? ঋষি বলে, সে তো কল্পনা। তখন তার মা বলে, আমি কি তাহলে তোর কল্পনা? বলেছিলাম না তুই তোর বাবার মতো হবি? ঋষি রাগ হয়ে বলে, কখনোই না, আমি আমার বাবার মতো হতে চাই না। তখন তার মা বলে, ছবিটা তো ভেঙে ফেললি, একটা ছবি তোল না আমাদের। তখন ঋষি তার ফোনটা বের করে সেলফি নিচ্ছিল। তখন তাকে এই অবস্থায় সুরঞ্জন দেখে ফেলে। এটা দেখে সুরঞ্জনের খুব অদ্ভুত লাগে। এটা দেখেই সুরঞ্জন কোনো কিছু না বলে অফিসের দিকে চলে যায়। তখন ঋষি দেখতে পায় সুরঞ্জন তাকে এমন অদ্ভুত আচরণ করতে দেখে ফেলেছে। তাই সে বাড়ি ফিরে অরুণার কাছে খেতে চায় এবং বলে, আমি মাঝে মাঝেই আমার মৃত মাকে কল্পনায় দেখতে পাই। সেই সময় আমি আমার মায়ের সঙ্গে কথা বলি, সে আমাকে অনেক আদর করে। হয়তো আমার এমন আচরণ দেখে অনেকেই আমাকে পাগল মনে করে। মূলত ঋষি তার মাকে সবসময় কল্পনায় তার পাশে অনুভব করে। এসব কথা শুনে অরুণা ঋষির জন্য আরো করুণা হয়। তখন ঋষি তার ছোটবেলার কথা মনে করে। একদিন অরুণা মিকিকে স্কুল থেকে আনতে গিয়ে দেখে ঋষি একা একা বাইরে দাঁড়িয়ে আছে, তার মা এখনো তাকে নিতে আসেনি। তখন অরুণা ঋষিকে বলেছিল, চলো আমি তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি, আমি তো তোমার মায়েরই মতো। তাহলে কি মনে হয় ঋষি কি তার মায়ের জায়গায় অরুণাকে বসাতে চাইছে? সে কি ছোট থেকেই অরুণার প্রতি একটা টান অনুভব করে? এই ঘটনার পর থেকে কি তার প্রতি টান রয়ে গেছে? যাই হোক, সিন বর্তমানে আসলে ঋষি অরুণার থেকে তার পরনের কিছু কাপড় চেয়ে নেয়, সে ডিজাইন করবে বলে। অরুণাও তাকে তার পরনের কিছু কাপড় দিয়ে দেয়। তারপর রাতে সুরঞ্জন এসে যখন অরুণাকে ঋষি পার্কে বসে একা কথা বলার ঘটনাটা খুলে বলে, তখন অরুণা তেমন পাত্তাই দেয় না, কারণ তার আগেই ঋষি এসে এই ঘটনা অরুণার কাছে খুলে বলেছে। এ থেকে বোঝা যায় ঋষি বেশ স্মার্ট একটা ছেলে। কথায় কথায় অরুণা তার হাজবেন্ডের ভিতর ঝগড়া শুরু হয় আর তাদের ঝগড়া শুনে ঋষি বাইরে বেরিয়ে আসে। তখন অরুণা ঘর থেকে বাইরে বের হতে গেলে একটা বিড়াল তার পায়ের কাছে চলে আসে। তখন অরুণা বলে, এখনই তো তোর সঙ্গে বেঁধে পড়ে গিয়ে মরে যেতাম। এই কথাটা ঋষি কানে বাজতে থাকে। এরপর দেখা যায় ওই বিড়ালটা রাস্তায় মরে পড়ে আছে। বিড়ালের পেটে সেই ভাঙা গাছ যেটা ঋষির মায়ের ফটো ফ্রেম থেকে ভেঙেছিল। আবারও ঋষি তার অতীতের কথা মনে করে। সেদিন অরুণা ঋষিকে বাড়ি পৌঁছে দিয়েছিল আর বলেছিল, বাসায় গিয়ে যদি দেখো কোনো বিপদ হয়েছে তাহলে আমাকে কল করে জানিও। এদিকে সুরঞ্জন বাজার থেকে ফেরার সময় মৃত বিড়ালটিকে দেখে তার একটুও ভালো লাগে না, মনে মনে কিছু একটা সন্দেহ করে। বাসায় ফিরে অরুণাকে সবকিছু খুলে বলতে চায়। এমন সময় ঋষি সেখানে এসে হাজির হয়। কথায় কথায় সুরঞ্জন ঋষির ইনস্টিটিউট সম্পর্কে জানতে চায় এবং তার অ্যাড্রেসটা নিয়ে নেয়, যাতে ঋষির ব্যাপারে লুকিয়ে লুকিয়ে কিছু খোঁজ খবর নিতে পারে। তখন ঋষি কোনো মতে অ্যাড্রেসটা দিয়ে অরুণাকে তার ঘরে ডেকে নিয়ে যায় তার কাপড়ে ঋষি ডিজাইন বানানো দেখানোর জন্য। অরুণাও চা বানিয়ে নিয়ে ঋষির ঘরে গিয়ে তার কাপড়ে ঋষির ডিজাইন গুলো দেখতে থাকে। অন্যদিকে সুরঞ্জন মিটিকে ঘুম থেকে তাড়াহুড়ো করে ডেকে তোলে, বলে, আমি একটা কাজে বাইরে যাচ্ছি, তোর মা ঋষির ঘরে গেছে, তোর মা যদি জানতে পারে তাহলে আমাকে যেতে দিবে না, তাই আমি লুকিয়ে লুকিয়ে যাচ্ছি। তখন দেখা যায় ফ্লোরিংটা মিটি পড়ে আছে। ঋষি আবারও তার ছোটবেলার কথা মনে করে। ঋষির বাবা যেদিন চলে যাচ্ছিল সেদিন তার মার পাগলামি দেখে ঋষি অরুণাকে কল করে, কিন্তু তখন সে কিছুই বলতে পারে না। ফোন কেটে গেলে ভয়ে ভয়ে বিড়বিড় করে কি যেন একটা বলে। তখনই ঋষি মিটি আর অরুণার ঝগড়া শুনে কল্পনা জগৎ থেকে বেরিয়ে আসে এবং শুনতে পায় মিটি তার মাকে বলছে, তোমার কি হয়েছে বলো তো মা, তোমার এখন একদমই বাবার দিকে খেয়াল নেই, সারাক্ষণ শুধু ঋষি ঋষি করে ব্যস্ত থাকো। এ কথা শুনে অরুণা বলে, এমন কথা বলিস নে, আজ মেয়ের মুখ থেকে এমন কথা শোনার আগে আমি মরে গেলাম না কেন, তুই মরে যাস না কেন, তুই মরে গেলে বেঁচে যেতাম। এই কথাটা ঋষি আবারও মাথায় ক্যাচ করে নেয়। অন্যদিকে সুরঞ্জন ঋষির ইনস্টিটিউটে তার সম্পর্কে খোঁজ খবর নিতে আসে। এখানে এসে জানতে পারে ঋষি নামে এখানে কেউ ছিলই না। এদিকে ঋষি মিটিকে মারার পুরো পরিকল্পনা করে ফেলে। নুপুর থেকে কিছু পুঁতি খুলে পুরো সিঁড়িতে ফেলে রাখে আর তারপর মিটিকে ডাকতে শুরু করে। ডেকে বলে, তুমি না নুপুর নিতে চেয়েছিলে, নিচে এসে নিয়ে যাও। যখনই মিটি সিঁড়ি থেকে নামতে যায় তখনই পা স্লিপ করে পড়ে যায় আর সেটাকে দুর্ঘটনার রূপ নেয়। মিটির মাথা থেকে প্রচুর ব্লিডিং হয়, যেটা দেখে অরুণা ছটফট করে কান্না করতে থাকে। তখন ঋষি আবার অরুণার কান্না দেখে মিটিকে হসপিটালে ভর্তি করে। এরপর সুরঞ্জন এসে ঋষিকে মারধর করতে শুরু করে। তখন ঋষির মনে পড়ে ছোটবেলায় ঋষির মা অনেকবার সুইসাইড করার চেষ্টা করেছে এবং সবসময় বলতো আমাকে পেছন থেকে ধাক্কা দিয়ে মেরে ফেল। ঋষি কখনোই তার মাকে হারাতে চাইতো না, তাই সে সবসময় তার মাকে বেডের সঙ্গে দড়ি দিয়ে বেঁধে রাখতো। ঋষি তার মায়ের কথা না শুনলে তার মা বলতো, তুই তোর বাবার মতো হয়েছিস। এসব ঘটনার জন্য ঋষি সবসময় ডিস্টার্ব থাকতো, তাই সে পড়াশোনায় বেশি একটা মনোযোগ দিতে পারতো না। তার ক্লাস টিচার খারাপ রেজাল্ট করার জন্য একদিন বলে, তোমার মাকে কল করে সমস্ত বিষয় বলে দিব। তাই ঋষি ওই ম্যাডামকে সিঁড়ি থেকে ধাক্কা মেরে নিচে ফেলে দিয়ে মেরে ফেলে। যাই হোক, পরের দিন অরুণারা হসপিটাল থেকে বাড়ি ফিরে ঋষি ব্যাগপত্র গুছিয়ে এনে বলে, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তখন অরুণা বলে, তুমি কোথাও যাবে না, তুমি বাড়ি ছেড়ে চলে গেলে আবার মরা মুখ দেখবে। এসব কথাবার্তা শুনে সুরঞ্জন অনেক অবাক হয়ে যায়। হঠাৎ করে অরুণা এসব কথাবার্তা কেন বলছে? তখন ঋষি আবারও এই বাড়িতে থেকে যায় আর রুমে আসলে ঋষির মা তাকে আবার কল্পনায় দেখা দেয়। তখন বলে, কাল যখন মিটি বাড়ি ফিরে সবাইকে বলে দিবে নুপুরের পুঁথি ফেলে তুই ওকে নিচে ফেলে দিয়েছিস আর মিটির এই অবস্থার জন্য একমাত্র তুই দায়ী, তখন কি হবে ভেবে দেখেছিস? পরের দিন ঋষি ভয়ে ভয়ে হসপিটালে আসে এবং জানতে পারে মিটি প্যারালাইজড, সে আর কখনোই কথা বলতে পারবে না। একথা শুনে ঋষি একটু নিশ্চিন্ত হয়। এরপরে মিটিকে বাড়ি নিয়ে আসা হয় আর বাড়ি আসার পর সুরঞ্জন ঋষিকে মিটির আশপাশেও আসতে দেয় না। এদিকে ঋষি অরুণাকে বুদ্ধি দেয় মিটিকে কষ্ট করে উপরে ওঠানোর দরকার নেই, ওকে বারবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ওঠানামা করাতে হলে মিটিরই সমস্যা হবে। একথা শুনে অরুণা মিটিকে নিচে রাখার সিদ্ধান্ত নেয়। অরুণা ঋষির কথা শুনলে ঋষির চোখে মুখে এক অদ্ভুত রকমের আনন্দ ফুটে ওঠে। ওই দিন মিটির গার্লফ্রেন্ড বৈশালী মিটিকে দেখতে আসে। তখন সুরঞ্জন বৈশালীকে সমস্ত ঘটনা খুলে বলে আর সেটা আড়াল থেকে ঋষি শুনে ফেলে। বৈশালী তখন বলে ঋষির I card নিয়ে পুলিশের কাছে দিয়ে রাখতে এবং পুলিশকে ঋষির ব্যাপারে ভালোভাবে খোঁজ খবর নিতে। কিছুক্ষণ পর সুরঞ্জন ঋষির রুমে এসে তার I card চায়। তখন ঋষি বলে, আমার I card নাগপুরে মামার বাড়িতে রয়েছে। আর তখনই সুরঞ্জনের সামনে ঋষি তার মামাকে কল করে এবং জানায় কয়েকদিনের ভেতর তার মামা কলকাতায় আসবে, তখন সে তার আই কার্ডটা সাথে করে নিয়ে আসবে। এমন সময় সুরঞ্জনের চোখ যায় ঋষির ঘরে একটা কাচের কৌটার দিকে। ওই কাচের কৌটার ভিতরে ঋষি একটা মরা পোকা রেখে দিয়েছে। ঋষি আবারও তার ছোটবেলার কথা কল্পনা করে। ঋষি তার মাকে সবসময় বেঁধে রাখতো যাতে তার মা কোনো মতেই সুইসাইড করতে না পারে, আর কিছু জোনাকি পোকা ধরে কাচের বোতলের ভেতর রেখে দিত।
একদিন ঋষির মা সেই বোতলটা কাছে নিয়ে লুকিয়ে রাখে। আর ঋষি তার মায়ের রুমে আসলে তার মা বলে, সম্পূর্ণই তো আমাকে বেঁধে রেখেছিস, হাত দুটো খুলে দে, ভীষণ ব্যথা করছে। ঋষি খুলতে না চাইলে তার মা বলে, ঠিক তুই তোর বাবার মতো হয়েছিস। তখন ঋষি তার মায়ের হাত খুলে দেয়। আর যখন ঋষি বাইরে যায় তখন ঋষির মা ঋষি অনুপস্থিতিতে ওই যে কাঁচের বোতলটা ভেঙে সেই কাঁচের টুকরো দিয়ে হাতে শিরা কেটে সুইসাইড করে। সিন বর্তমানে আসলে বৈশালী আসে মিটিকে দেখতে। তখন বৈশালী সবার জন্য রান্না করতে চাইলে অরুণা নিষেধ করে, কোনো মতেই সে বৈশালীকে রান্নাঘরে যেতে দিতে চায় না। এই কথা বাইরে থেকে ঋষি শুনতে পায় আর রান্নাঘরে গিয়ে রান্না করতে শুরু করে। কিছুক্ষণ পর অরুণা রান্নাঘরে রান্না করতে আসতে দেখে সেখানে ঋষি রান্না করছে। তখন জিজ্ঞাসা করে, তুই রান্না জানলে কি করে, কে তোকে এত সব রান্না শিখিয়েছে? তখন ঋষি তার মাকে কল্পনায় দেখতে পায়। সে পাশ থেকে বলে, বল এবার সত্যি ঘটনাটা খুলে বল, তোকে কে রান্না শিখিয়েছে? মূলত ঋষি ছোটবেলায় যখন তার মাকে বিছানা বেঁধে রাখতো তখন খাবার শেষ হয়ে গেলে ঋষি তখন কল্পনায় অরুণাকে কল করতো এবং সে নিজেই রান্নাগুলো করতো, কিন্তু সে মনে করতো তাকে রান্না করতে সাহায্য করছে, রেসিপিগুলো বলে দিচ্ছে অরুণা। ঋষিকে অনেকক্ষণ দেখতে না পেয়ে বৈশালী সুরঞ্জনকে বলে, আঙ্কেল আপনি নিচেটা পাহারা দেন, আমি একটা জিনিস খোঁজ নিয়ে দেখি। তাই বলেই বৈশালী ঋষি রুমে যায় এবং ঋষি রুমে এসে রুমটা পুরোপুরি সার্চ করে দেখতে থাকে, কারণ বৈশালীরও ঋষির উপর সন্দেহ হচ্ছিল সে কেন অরুণার উপর এত অবসেশন, সেটা জানার চেষ্টা করে। এই বিষয়টা ঋষি নিচে থেকেই দেখে ফেলে এবং সে বৈশালীর এই বিষয়টা ভালো চোখে দেখে না। দেখেই বোঝা যাচ্ছে তার মাথায় অন্যরকম কোনো প্ল্যান চলছে। এখানেই এই সিরিজের এই পার্টের গল্পটা শেষ হয়। এবার কি করবে ঋষি? সে কি বৈশালীকে মেরে ফেলবে? ঋষি কি তার মায়ের জায়গায় অরুণাকে বসানোর জন্য যা খুশি তাই করতে পারে? এসব কিছু জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে আমাদের পাশেই থাকবেন। আর এই সিরিজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা খুব দ্রুতই এই সিরিজের দ্বিতীয় পার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।